বিলিয়নিয়ার বা শত কোটি ডলারের মালিক হওয়া মোটেও সহজ কাজ নয়। কারো কারো কাছে এটি ধরা দেয় অল্প বয়সে, অনেকে আবার সারা জীবন কঠোর পরিশ্রম করেও বিলিয়নিয়ার হওয়া তো দূরের কথা, উল্টো ঋণে জর্জরিত হয়ে জীবন কাটায়। বিশ্লেষকরা বলেছেন, কয়েকটি ব্যবসায় আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে আপনার বিলিয়নিয়ার হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আজকে সেরকম চারটি ব্যবসা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই চারটি ব্যবসা আপনিও যদি শুরু করতে পারেন তাহলে শত কোটি টাকার মালিক হওয়া কোনো ব্যাপার না। চার নাম্বার ব্যবসাটি হচ্ছে তথ্য প্রযুক্তির ব্যবসা। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ যেমন তথ্য প্রযুক্তি ব্যবসায় নেমে তিরিশ বছরের আগেই যথেষ্ট ধন সম্পদ কামিয়েছেন, তেমন বিল গেটসও এই ব্যবসাতে দীর্ঘদিন বিশ্বের সবচেয়ে ধনী ছিলেন। তারা যে সময়ে এই সম্পদ কামিয়েছেন তা এখনও শেষ হয়ে যায়নি। এখনও প্রতি বছর তথ্য প্রযুক্তির ব্যবসা করে বহু মানুষ বিলিয়নিয়ার হয়ে উঠছেন। তো এরপর তিন নম্বর ব্যবসাটি হচ্ছে গৃহায়ন ব্যবসা। রিয়েল এস্টেট ব্যবসা অতীতে যেমন রমরমা ছিল, এখনও তা রয়েছে। তবে আপনাকে এই ব্যবসায় সাফল্য পেতে হলে বেশ কিছু অর্থ বিনিয়োগ করতে হবে। সাধারণত পারিবারিক ঐতিহ্য রয়েছে এমন ব্যক্তিরা এই ব্যবসায় অন্যদের তুলনায় সুবিধা পান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ব্যবসায় সফল ব্যক্তিদের একটি উদাহরণ। ট্রাম্পের সম্পদের পরিমাণ three point one billion dollar. চীন ও হংকংয়ের রিয়েল এস্টেট ব্যবসায়ীরাও বিশ্বের সবচেয়ে ধনী ব্যবসায়ীদের অন্যতম। বিশ্বে গৃহায়ন ব্যবসা করে বিলিয়নিয়ার হয়েছেন এমন ব্যক্তির সংখ্যা দুই শতাধিক। এরপর দুই নম্বর ব্যবসাটি হচ্ছে ফ্যাশন ও খুচরা পণ্য। এই ব্যবসাকে অনেকে তাদের ভাগ্য পরিবর্তনের কাজে ব্যবহার করেছেন। বিশ্বের দুইশো সাঁইত্রিশ জন বিলিয়নিয়ার ফ্যাশন ও খুচরা পণ্যের ব্যবসায় বিলিয়নিয়ার হয়েছেন। বিশ্বের বড় বড় ব্র্যান্ড তারা নিজ উদ্যোগে প্রতিষ্ঠিত করেছেন। এরপর এক নম্বর ব্যবসাটি হচ্ছে ফাইন্যান্স ও বিনিয়োগ। ফোর্বস বিশ্বের যত বিলিয়নিয়ারের তালিকা করেছেন তাদের মধ্যে তিনশো জনই ফাইন্যান্স ও বিনিয়োগ ক্ষেত্রে ব্যবসা করে সাফল্য পেয়েছেন। বিনিয়োগের ক্ষেত্রে অন্যতম প্রবাদ পুরুষ ওয়ারেন বাফেটের মোট সম্পদের পরিমাণ আটাত্তর পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলার। জন্মস্থানকে অনন্য উচ্চতায় নিয়ে গেলেন তৌকির। তিনি বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, কিন্তু সঠিকভাবে বিনিয়োগ করা সম্ভব হলে এখান থেকে ব্যবসার মাধ্যমে বিপুল অর্থ তুলে নেওয়া সম্ভব, যা প্রমাণ করেছেন বিনিয়োগকারীরা। এই কারণে এটি বিলিয়নিয়ার হওয়ার সবচেয়ে সম্ভাবনাময় ক্ষেত্র। এই চারটি ব্যবসা থেকে যে কোনো একটি ব্যবসাও যদি আপনি শুরু করতে পারেন তাহলে আপনিও মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ারও হতে পারেন। তো আজকের আইডিয়াগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং নিয়মিত এরকম বিজনেস আইডিয়া এবং ব্যবসার অন্যান্য টিপস সম্বন্ধে জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।